হ্যালো বন্ধুরা, প্রায় আমরা এমন পরিস্থিতিতে পড়ি, ফোনের মধ্যে যখন একটা ইম্পর্টেন্ট কাজ করতেছি তখন দেখা যায় মেসেঞ্জার থেকে হুট করে একটা মেসেজ আসে বা কল আসে, তখন কিন্তু আমরা বিরক্ত হয়ে যাই। আর দেখা যায় আমরা ফোনে কোনো চালাচ্ছি না, তারপরও আমাদের ফোন গরম হয়ে যাচ্ছে ব্যাকগ্রাউন্ড থেকে অ্যাপগুলো চলার কারণে। চিন্তার কিছু নেই, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে যে কোনো অ্যাপের ইন্টারনেট বন্ধ করবেন। তো চলুন দেরি না করে মূল ভিডিওতে যাই। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। ফোনের যে কোনো অ্যাপের ইন্টারনেট বন্ধ করার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ করবেন নেট ব্লকার net guard. এরপর এটা ইনস্টল করবেন। এরপর এটাকে ওপেন করবেন। এরপর লেটস স্টার্টে ক্লিক করবেন। এখানে যতগুলো পারমিশন চাইবে সবগুলো পারমিশন দিবেন। এখানে একটু বলি, আপনি হয়তো বা ভাবতে পারেন আপনার ফোনের ডাটা চুরি হয়ে যেতে পারে, কিন্তু আপনার ফোনের ডাটা চুরি হবে না। কারণ হচ্ছে আপনি প্লে স্টোর থেকে অ্যাপসটা ইনস্টল করতেছেন, এক্ষেত্রে আপনি সিকিউর থাকবেন। চলুন এখন পারমিশনগুলো দিই। গ্র্যান্ট পারমিশনে ক্লিক করবেন, এরপর অ্যালাউতে ক্লিক করবেন, এরপর গ্র্যান্ট পারমিশনে ক্লিক করবেন, এরপর ওকেতে ক্লিক করবেন, এরপর ব্যাকে আসবেন, এরপর স্কিপে ক্লিক করবেন, এরপর উপর থেকে অ্যাডটা কাটে দিবেন, এরপর আবার পুনরায় অ্যাডটা কাটে দিবেন, এরপর ওকেতে ক্লিক করবেন, এরপর ব্যাকে আসবেন, এরপর এখান থেকে অ্যাপ সার্ভিস এটা অন করে দিবেন, এরপর ওকেতে ক্লিক করবেন, এরপর ওকেতে ক্লিক করবেন, এরপর ব্যাকে আসবেন। এখন চলুন আমরা একটা অ্যাপের ইন্টারনেট বন্ধ করে দেখি। শুরুতে আমি ইউটিউবের ইন্টারনেটটি বন্ধ করে দিব। এরপর কন্টিনিউ ব্লক এটাতে ক্লিক করব। এখন চলুন আমরা ইউটিউবটা দেখে আসি আসলে ইন্টারনেট বন্ধ হয়েছে কি না। ইউটিউবে আসলে দেখতে পাচ্ছেন আমার ইন্টারনেট চলতেছে না। এখন চলুন ইউটিউবের ইন্টারনেটটা অন করে দিই। এর জন্য নেট ব্লকারে যাবেন, এরপর ইউটিউবের ইন্টারনেটটি অন করে দিবেন। এরপর চলুন এখন ইন্টারনেটটা চালু করে দেওয়ার পর ইউটিউবটা চলতেছে কিনা চেক করে নিই। ইউটিউবে আসলে দেখতে পাচ্ছেন ইউটিউবের ইন্টারনেটটা আমার চলতেছে। এই বিষয়টা কিন্তু আমার কাছে দারুণ লেগেছে। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি এই অ্যাপসটা ব্যবহার করেন তাহলে আপনার ফোন গরম হবে না এবং আপনাকে কেউ ডিস্টার্ব করতে পারবে না আপনার ইম্পর্টেন্ট কাজ করার সময়। যে অ্যাপসগুলো ব্যবহার করেন না বা মাঝে মধ্যে ব্যবহার করেন সেই অ্যাপসগুলোর ইন্টারনেট বন্ধ করে রাখবেন। এক্ষেত্রে দেখা যাবে আপনার মোবাইল গরম হবে না এবং ইম্পর্টেন্ট কাজ করার সময় আপনাকে কেউ ডিস্টার্ব করবে না। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি আপনার বিন্দুমাত্র উপকারে আসে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন। আর এরকম নিত্য নতুন ইনফরমেশনাল ভিডিও পেতে চাইলে আমাদের Basic Ostad চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। সো দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।